নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল উঠে আগে টিফিনটা সেরে নিলাম, নিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে মড়লা মাছ। এই দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটু ভেজে নেবো এটাকে কড়া কড়া করে। বেগুন দিয়ে আলু দিয়ে আজকে মড়লা মাছের তরকারি করব। অনেক দিন ধরেই খেতে ইচ্ছা হচ্ছিলো, কিন্তু আনার সময় হচ্ছিলো না। আর এগুলো তো আনলে কাটতে বাছতেও অনেক সময় লাগে, তাই প্রতিদিনই দেখে দেখে আসতাম, কিন্তু আনা হতো না। ও আজ ফাইনালি কিনে আনলাম, নিয়ে এসে করবো। অনেক দিন ধরেই তো ইচ্ছা করছে, তাই আজকের নিয়েই নিলাম। বেগুন দিয়ে আলু দিয়ে ভালো করে কষা কষা করবো। তো এই দেখো আমার মাছটা এখানে ভাজা হয়ে গেছে সুন্দর করে লাল লাল করে। তো এবার আমি হালকা করে বেগুনটাও ভেজে নেব লাল লাল করে। তো তারপরে দেখো আজকে আমার একটা পার্সেল চলে এসেছে, অর্ডার দিয়েছিলাম আমার জন্য একটা কুর্তি। তো দেখি কুর্তিটা কেমন এসছে। আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছি দেখো মাছের তেল, এই যে ভাত, আর হচ্ছে করেছিলাম ডাল। আমার যা দিয়েছিল একটু এঁচোড়ের তরকারি, আর শাশুড়ি দিয়েছিল মাছের মাথা দিয়ে ডাল, আর এই যে মড়লা মাছের তরকারি। ব্যাস আজকে এইটুকুই রান্না করলাম। আর একটু কেটে নিয়েছিলাম হচ্ছে স্যালাড। এদিকে দেখো অশ্মির খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে তরমুজ নিয়ে বসে পড়েছে তরমুজ খেতে। তারপরে গেলাম দুজন মিলে অশ্মিকে পড়তে দিতে, দুজনে একসাথে। তো অশ্মিকে পড়তে দিয়ে এসে একটা চায়ের দোকান ছিল, তো দুজনে বসে একটু চা খেলাম। আমি বেরোবো কাজে, তো একটু তার আগে একটু চা খেয়ে নিলাম বিকেলবেলায়।
বারো চার ষোলো টাকা।
যাওয়ার পথেই গাছটা দেখলাম, দেখো কি সুন্দর ফুলগুলো, দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তারপরে চলে গেলাম ডিউটি, আর গিয়ে দেখছি দেখো স্যার কত বিস্কিট এনেছে, চা পাতা এনেছে। তো সেগুলোই একটা একটা করে বার করে আমরা দেখছিলাম স্যার কী কী এনেছে। স্যার তো পুরো আজকের বিস্কিটের দোকানটাই মনে হচ্ছে চেম্বারে তুলে নিয়ে চলে এসেছে, এত বিস্কিট নিয়ে এসেছে স্যার। তো তারপরে দেখো আমাদের জন্য এখানে চা আর মাখনা আর বিস্কিট নিয়ে চলে এলাম। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা সবাইকে।